এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজা মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে প্রায় 5টা বেজে গেছে। তো আমি দোকানেও চলে এসেছি 4টার দিকে। তো দোকানে এসে একেবারে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজকে ভিডিওটা হবে বাড়িতে গিয়ে রেডি হয়ে আজকে একটা বিয়ের ইনভাইট আছে, তো সেখানেই যাব। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন একেবারে তোমাদের সঙ্গে দেখা করব, প্রায় সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যাবেলা রেডি হয়ে একেবারে দেখা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আর একটু পরে আসছি তোমাদের সামনে।
তো দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন প্রায় 8টা বেজে গেছে। এখন আমরা রেডি হয়ে গেছি, শুধু শাড়িটা পরেছি, একটু লিপস্টিক নিয়েছি, মুখে কিছুই মাখিনি, ভীষণ গরম। আর চুলটা আজকে এইভাবে বেঁধেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। তারপরে দেখো এখানে ভাস্তি আছে, এটা আমার হচ্ছে বড় ভাস্তি, ও এসেছে। তো একসঙ্গে সবাই যাব আমরা বিয়ে বাড়িতে। দেখো কিভাবে লাফাচ্ছে ভিডিওতে সামনে। তো তারপরে দেখো ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে বিয়ে তো নয় সরি, এটা হচ্ছে রিসেপশন। তো এই দেখো বউ এখানে, বউরও একটু ছবি তুলে নিলাম। তো এখানে সবাই জিনিস দেওয়া দিই করছে। তো তারপরে সোজা চলে এসেছি খাওয়া দাওয়ার টেবিলে এখানে, কারণ ভাস্তি বাড়ি চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি আমাদের খেয়ে নিতে হচ্ছে। তো দেখো প্রচুর গরম, এখানে ভালো বোঝা যাচ্ছিল না। ওখানে সাইডে বোন বসেছিল, ওই যে সামনে বসেছিল মা বাবা। তো তারপরে আমি একটু সামনে এসে দেখো ওই যে হচ্ছে বোন, সবাই মিলে একসঙ্গে বসেছিলাম। আমার পাশে আমার যাও ছিল, তো ওটার আর ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাড়িতে। ভিডিওটা আজকে ছোট্ট, কিছু মনে করো না, যতটুকু পেরেছি অতটুকু করেছি।
ফ্রেন্ডস দেখো বাড়ি চলে এসেছি।
তো চলে এসেছি বাড়িতে।
বাড়ি এসে প্রায় অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেওয়ার পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে চলে যেতে পারে। তো এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।